মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N5 lesson 13-এর রিডিং। তো প্রথমেই আমাদের কি আছে? বুনকেই ইচিবান 1 নাম্বার, ঠিক আছে? ওয়াতাশি ওয়া পাসোকোন গা হোশি দেস। ওয়াতাশি ওয়া মানে আমি, পাসোকোন গা, পাসোকোন মানে ল্যাপটপ বা পার্সোনাল কম্পিউটার, গা হোশি দেস মানে আমি চাই, আমি ল্যাপটপ চাই। 2 নম্বরে কি আছে? ওয়াতাশি ওয়া তেমপুরা ও থাবেতাই দেস। আমি তেমপুরা থাবেতাই মানে খেতে চাই, যখনই তাবের পরে তাই আসলো মানে খেতে চাই। 3 নম্বরে কি আছে? ওয়াতাশি ওয়া ফুরান্সু এ রিও রিও নারায়ণী ইকিমাস। বলছে ওয়াতাশি ওয়া মানে আমি, ফুরান্সু এ মানে ফ্রান্সে, রিওরি মানে রান্নাবান্না, ও নারায়ণী ইকিমাস মানে শিখতে যাব। এরপর আছে আমাদের রেইবুন। রেইবুন মানে উদাহরণ বাক্য। 1 নম্বরে কি বলেছে? ইমা নানিগা ইচিবান হোশি দেশকা, মানে এখন, নানিগা কোনটি, ইচিবান হোশি দেশকা চান, সব থেকে বেশি কি চান বলতে চাইছে, এখন আপনি সব থেকে বেশি কি চান? উত্তরে বলছে উচি গা হোশি দেশ মানে সব থেকে বেশি আমি বাড়ি চাই এখন, বাড়ি। 2 নম্বরে কি আছে? নাৎসুয়াসুমি নি দোকোয়ে ইকিতাই দেশকা। নাৎসুয়াসুমি বলতে গরমের ছুটিতে, দোকোয়ে মানে কোথায়, ইকিতাই দেশকা যেতে চান। বলছে গরমের ছুটিতে আপনি কোথায় যেতে চান? বলছে ওকিনাওয়ায়ে ইকিতাই দেশ, ওকিনাওয়াতে যেতে চাই, সমুদ্রে। ওকিনাওয়া একটা সমুদ্র দ্বীপ, সমুদ্রের বিচ বলা চলে, যেখানে সবাই স্নান করতে চায়, ওটা হচ্ছে ওকিনাওয়া। এই যে ওকিনাওয়ায়ে ইকিতাই দেশ। 3 নম্বরে কি আছে? খিওয়া, খিও মানে আজকে, খিওয়া চুকারে মাসিতা কারা ক্লান্ত হয়ে গেছি তাই, নানিমো সীতাকুনাই দেশ কিছু করব না। বলতে চাইছে আজকে আমি ক্লান্ত হয়ে পড়েছি তাই জন্য কিছু করব না। তো উত্তরে কি বলছে? সৌ দেশকা তাই নাকি, খিওনো খাইগি ওয়া আজকের খাইগি মানে মিটিংটা তাইহেন দেশি তানে, খিওনো খাইগি ওয়া মানে আজকের যে মিটিংটা তাইহেন দেশি তানে মানে কষ্টকর ছিল না। 4 নম্বরে কি আছে? কোনো সুমাৎসুয়া, আজ এই যে সপ্তাহের অন্ত মানে যে শেষ সপ্তাহটা শেষ হলে মানে সপ্তাহান্তকে সুমাচ্চু বলা হয়। কোনো সুমাচ্চুয়া নানিও সীমাসকা বলছে এই সপ্তাহের শেষে কি করবেন? উত্তরে বলছে কোদোমতো কৌবে এ ফুনেও মিনি ইকিমাস। বলছে কোদোমতো বাচ্চাদের সাথে, কৌবে এ মানে কৌবেতে, ফুনে ও মিনি ইকিমাস মানে জাহাজ দেখতে যাব। 5 নম্বরে কি বলছে? নিহন এ নান্ন বেঙ্কিও নি খিমাশিতাকা। বলছে নিহনে মানে জাপানে, নান্ন মানে কিসের, বেঙ্কিও নি খিমাশিতাকা পড়াশোনা করতে এসেছিলে। বলছে খেইজাই নো বেঙ্কিও নি খিমাশিতা। বলছে কেইজাই মানে অর্থনীতির পড়াশোনার জন্য এসেছিলাম।
6 নম্বরে কি আছে? ফুয়ু ইয়াসুমি ওয়া দোকোকা ইকিমাশিতা কা, যে শীতের যে ছুটিটা, সেই শীতের ছুটিতে দোকোকা মানে কোথাও কি, ইকিমাশিতাকা গিয়েছিলে কি? বলছে এ ইকিমাশিতা, হ্যাঁ গিয়েছিলাম। বলছে দোকো এ ইকিমাশিতাকা, কোথায় গিয়েছিলে? উত্তরে বলছে হোক্কাইদো এ সুকি নি ইকিমাশিতা। বলছে হোক্কাইডোতে সুকি মানে স্কি, বরফের যা হয় না, বরফের ওপরে পায়ের নিচে যে দুটো লম্বা লম্বা প্লেট লাগিয়ে স্কি করে, ওটাকে স্কি বলা হয়, ঠিক আছে। সুকি নি ইকিমাশিতা, হোক্কাইডোতে স্কি করতে গেছিলাম। এবার আছে আমাদের লেসন 13-এর খাইওয়া। হেডিং আছে বেচ্চু বেচ্চুনি ওনেগাইশিমাস, আলাদা আলাদা করে দিন। ইয়ামাদা কি বলছে? মৌ জুনিজি দেশিও, এখন 12টা বাজে। হিরো গোহান ও থাবেনি ইকিমাসেনকা, বলছে হিরু গোহান দুপুরের খাবার খেতে যাবেন নাকি? মীরা কি বলছে? এ হ্যাঁ। ইয়ামাদা বলছে দোকো এ ইকিমাসকা, ইয়ামাদা বলছে কোথায় যাবেন? মীরা বলছে সো দেশ নে, তাই না, খেওয়া নিহন রিওরিগা থাবেতাই দেশ নে, আজকে japan এর রান্না খেতে চাই। ইয়ামাদা বলছে যা চুরুয়া এ ইকিমাশো, আচ্ছা চুরুয়া একটা রেস্টুরেন্টের নাম, ওই চুরুয়া এ ইকিমাশো মানে চুরুয়াতে যাওয়া যাক। মিসেনোহিত, এবার হচ্ছে দোকানে যাওয়ার পর মিসেনোহিত মানে দোকানের লোকটা বলছে গোচু মনুয়া মানে আপনাদের অর্ডারটা গোচু মনুয়া। মীরা কি বলছে? ওয়াতাশিওয়া তেম্পুরা তেইশোকু দেশ, বলছে আমি তেমপুরার, তেইশোকু মানে একটা ডিশ, তেম্পুরার একটা ডিশ, সেই ডিশটা নেব। ইয়ামাদা বলছে ওয়াতাশিওয়া গিউদন দেশ, আমি গিউদন নেব। মিসেনোহিতে বলছে তেম্পুরা তেইশোকু তো গিওদন দেশ নে, তেম্পুরা তেইশোকু ও গিওদন না, বলছে সৌ সৌ মাচি কুদাসাই, একটু অপেক্ষা করুন দয়া করে। তারপর মিসানোহিত বলছে সেন রোতপিয়াকু হাচিজু এন দে গোজাইমাস, ঠিক আছে, দেশের পোলাইট ফর্ম হচ্ছে দে গোজাইমাস, তাই বলছে 1680 ইয়েন হয়েছে। মীরা কি বলছে? সুইমাসেন এক্সকিউজ মি বেচ্চু বেচ্চুনি অনেগাইশিমাস, আলাদা আলাদা করে দেবেন দয়া করে। তখন মিসেনোহিত বলছে হাই আচ্ছা, তেম্পুরা তেইশোকু ওয়া, তেম্পুরা তেইশোকু যে ডিশটা সেটা কিউ হ্যাকু হাচিজু ইয়েন দেশ মানে 980 ইয়েন, এবং গিওদন ওয়া নানা হিওয়াকু ইয়েন দেশ মানে গিওদনটা 700 ইয়েন। এবার আছে আমাদের লেসন 13-এর রেনশু এ। প্রথমে 1 নম্বরে কি আছে? ওয়াতাশি ওয়া কুরুমাগা হোশি দেশ, আমি কুরুমা চাই মানে গাড়ি চাই। ওয়াতাশি ওয়া মানে আমি, উচিগা হোশি দেশ বাড়ি চাই।
ওয়াতাশি ওয়া তোমোদাচি গা হোশি দেশ, আমি বন্ধু চাই। 2 নম্বরে কি আছে? ওয়াতাশি ওয়া কামেরা ও কাইতাই দেশ, আমি ক্যামেরা কিনতে চাই। ওয়াতাশি ওয়া খাজুকু ও আইতাই দেশ, আমি পরিবারের সাথে দেখা করতে চাই। ওয়াতাশি ওয়া গাই কোকুদে হাতারাকিতাই দেশ, আমি বিদেশে কাজ করতে চাই। আনাতা ওয়া নানিও সীতাই দেশকা, আপনি কি করতে চান? 3 নম্বরে কি আছে? ইকিতাই দেশ, ইকিতা কুনাই দেশ। ইকিতাই মানে হচ্ছে গিয়ে যেতে চাই, ইকিতা কুনাই দেশ যেতে চাই না। থাবেতাই দেশ খেতে চাই, তাবেতা কুনাই দেশ মানে খেতে চাই না। খেক্কন সীতাই দেশ বিয়ে করতে চাই, খেক্কন সীতা কুনাই দেশ বিয়ে করতে চাই না। 4 নম্বরে কি আছে? ওয়াতাশি ওয়া কৌবে এ আসোবিনি ইকিমাস, আমি কৌবেতে আসোবিনি ইকিমাস মানে ঘুরতে যাব। ওয়াতাশি ওয়া রশিয়া রিওরি ও তাবেনি ইকিমাস, আমি রাশিয়ার রান্না খেতে যাব। ওয়াতাশি ওয়া খাইমোনোনি ইকিমাস, আমি কেনাকাটা করতে যাব। ওয়াতাশি ওয়া বিজুৎসু নো বেঙ্কিও নি ইকিমাস, আমি বিজুৎসু মানে আর্টের বা চারুকলার পড়াশোনা, বেঙ্কিও নি ইকিমাস পড়াশোনা করতে যাব, আমি চারুকলার পড়াশোনা করতে যাব। আনাতাওয়া নানিও শিনি ইকিমাসকা, আপনি কি করতে যাবেন? এখানে শেষ হলো আমাদের রেনশু এ। রেনসু বি এবং রেনসু সি আপনারা বাড়িতে নিজেরা করবেন, যাতে আপনারা আরও ভালো করে শিখতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।